আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি নাগরপুর থানা ব্রিজের ঠিক সামনের পাশে টাঙ্গাইল মহাসড়ক রাস্তাটি এবং এটির পাশে কিন্তু ফায়ার সার্ভিস। বর্তমান এই রাস্তাটির এমন অবস্থা, ওই প্রান্তে কার্যক্রম ঠিক থাকলেও এই প্রান্তটা এতটাই বিপজ্জনক যে কোনো মুহূর্তে এই পানিতে এই ভাঙাচোরা রাস্তার ভিতরে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। সংশ্লিষ্টদের কাছে আমি অনুরোধ জানাবো যে থানার ব্রিজের ঠিক নিচের প্রান্তে এবং ফায়ার সার্ভিসের ঠিক পাশটাতে যে অবস্থা, সিএনজি এবং অটোরিকশাগুলো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এবং ঘটে যাচ্ছে প্রতিনিয়ত। সমস্ত জায়গায় কার্যক্রম চলমান থাকলেও ঠিক এই জায়গাটিতে আমি যদি দেখাই যে পুরো রাস্তার এই পাশটি একেবারে টার্নিং পয়েন্ট, যেখানে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু এই জায়গাটি অবহেলিত রয়েছে। হালকা পাতলা বৃষ্টি হলে এখানে পানি জমে এবং কি রাস্তার পরিমাপ পরিশুদ্ধি করা যায় না, যার কারণে এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। অনুরোধ জানাবো জেলা প্রশাসকের কাছে এবং যারা এই রাস্তার কাজের সাথে সম্পৃক্ত আছেন, যারা এই কাজটি করতেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে যে বাকি কাজগুলোর চাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ঠিক এই জায়গাটি। এই জায়গাটিতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট সহ দুর্ঘটনা ঘটছে এবং কি অটো গাড়ি উল্টেও যাচ্ছে। আশা করছি সকলে ভিডিওটি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। যারা এই মুহূর্তে নাগরপুর এবং নাগরপুরের আশেপাশ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে এই জায়গাটির বিষয়ে আপনারা অবশ্যই অবগত যে এই জায়গাটি এতটাই ভাঙাচোরা যে একটা মোটরসাইকেল, অটো ওই পাশ দিয়ে যেতে হয় এবং কি ওই পাশে আমি যদি দেখাই ঠিক আমার পেছন সাইডে একটা সিএনজি একদম পুরো পানির সাথে ডেবে গেছে। কতটুকু সেখানে গর্ত আছে সেটাও পরিমাপ করা খুবই বিপজ্জনক। এবং এই রাস্তাটির কাজটি চলমান থাকলেও এই ফায়ার সার্ভিসের সামনের এই জায়গাটি কিন্তু এখনো অবহেলিত আছে এবং অটো গাড়ি সহ বিভিন্ন যাত্রী সহ অনেক গাড়ি কিন্তু উল্টে যাচ্ছে। অনুরোধ থাকবে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই বিষয়টি প্রকৌশলীদের নজরে আসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।